অ্যাপ্রুভড। 30 মিনিটসের মধ্যে আমরা আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টের সাথে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যারা অনলাইনে কাজ করছেন, আজকের টিউটোরিয়ালটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনলাইনে অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করছেন, অথবা আপনারা অ্যাফিলিয়েট মার্কেটার হিসাবে কাজ করছেন, অথবা আপনারা শপিফাইতে ই কমার্স ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, অথবা ওয়ার্ডপ্রেস ই কমার্সের মাধ্যমে ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করে কাজ করছেন, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই হয়তো জানেন না, আপনার যে পেওনিয়ার পার্সোনাল অ্যাকাউন্টটি রয়েছে সেটিকে আপনি পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ড অ্যাকাউন্টে রূপান্তর করতে পারেন এবং ওই অ্যাকাউন্টটি আপনারা আপনাদের শপিফাই স্টোরে থার্ড পার্টি পেমেন্ট প্রোভাইডার্স এখানে পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ডসে অ্যাড করতে পারেন। আর এটি অ্যাড করে নিলেই আপনারা Visa, Mastercard, American Express, Discover, JCB, Diners Club ইত্যাদি কার্ডের মাধ্যমে কাস্টমারের থেকে আপনার অনলাইন স্টোরে আপনি পেমেন্ট নিতে পারবেন। খুবই ইজি প্রসিডিওর। আজকের টিউটোরিয়াল আমি শো করছি যেটি মোস্ট ইম্পর্টেন্ট, পেওনিয়ার পার্সোনাল অ্যাকাউন্টকে পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ডসে রূপান্তর করতে চাচ্ছেন। আর এই অ্যাপ্লাই করার পূর্বে ফার্স্ট যেই কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে একটি ব্যাংক অ্যাড করে নিতে হবে। ইভেন আপনারা এই ব্যাংকে আপনাদের পেওনিয়ারের যে কোনো টাকা পয়সা অনলাইন থেকে আর্ন করা ডলার আপনারা ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো এর জন্য ফার্স্ট টাইম আপনাকে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে এবং এখানে ক্লিক করতে হবে উইথড্র অ্যান্ড কনভার্ট। এখানে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, withdraw to bank, manage bank accounts. তো আমরা এখানে ক্লিক করব। আমার এই অ্যাকাউন্টে, এই পেওনিয়ার অ্যাকাউন্টে ব্যাংক অ্যাড করা নেই, তো এখানে আমি ওয়াইজ অ্যাকাউন্ট অ্যাড করছি। আমার ওয়াইজের ইউএসডি ব্যাংক ইনফরমেশন সেটি দিয়ে আমি ভেরিফাই করে নিচ্ছি আর এই ফুল প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। আপনারা বাংলাদেশের যে কোনো ব্যাংক এখানে কানেক্ট করে নিতে পারবেন, আপনাদের যে ওয়াইজি অ্যাড করতে হবে এমন কোনো কথা নেই। তাহলে আমি অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করছি। মেইনলি আমি আমার শপিফাইয়ের পেমেন্ট গেটওয়েতে এই অপশনটি সেট করব, পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ডস। তো এটি অ্যাপ্লাই করার পূর্বে আমাকে পেওনিয়ারের ব্যাংক, অর্থাৎ আমার পেওনিয়ারের যে পার্সোনাল অ্যাকাউন্ট সেখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে, অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট। আর আপনাদের 24,000 মেম্বারের পেজে facebook.com/incomeideasbd এখানে আমি বিস্তারিত লিখে দিয়েছি। পেওনিয়ার পার্সোনাল অ্যাকাউন্টকে পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ডসে রূপান্তর করবেন। আর্টিকেল দেওয়া রয়েছে, এটি পড়েও আপনারা কাজ করতে পারেন। ব্যাংক টাইপ, তো আমার ওয়াইজের যে ব্যাংক টাইপ সেটি হচ্ছে পার্সোনাল, এই কারণে আমি পার্সোনাল সিলেক্ট করব। আপনারা যখন কোনো বাংলাদেশি ব্যাংক অ্যাড করবেন তখন এখানে আপনারা আপনাদের ব্যাংকের যে ইনফরমেশনের সাথে যেটি ম্যাচ করে পার্সোনাল বিজনেস সেটি সেট করবেন। ব্যাংক কান্ট্রি বাংলাদেশ, আপনারা যদি ওয়াইজ সেট না করেন সেক্ষেত্রে আপনাদের ব্যাংক কান্ট্রি হবে বাংলাদেশ। আর আমি যেহেতু ওয়াইজের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছি, এই কারণে আমাকে ওয়াইজের ব্যাংক ইনফরমেশন দিতে হবে। তো আমার ওয়াইজের ব্যাংক হচ্ছে USA, United States of America. আমি এটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট ব্যাংক অ্যাকাউন্ট কারেন্সি, আমার ব্যাংক অ্যাকাউন্ট কারেন্সি যেহেতু আমি ইউএসডি ডলার সেট করব তাই আমি এখানে ইউএসডি নিলাম। আপনারা what is my currency options এখানে ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারেন। এবার এই ফর্মটি আপনাদেরকে চমৎকারভাবে ফিল আপ করতে হবে। Bank name, account holder name, account number, routing number, account type. Account type, আমার অ্যাকাউন্ট টাইপ হবে চেকিং, কারণ আমার ওয়াইজ অ্যাকাউন্ট চেকিং অ্যাকাউন্ট। আপনারা আপনাদের বাংলাদেশি ব্যাংক যখন অ্যাড করবেন তখন আপনাদের ব্যাংক অথরিটির কাছ থেকে জেনে নেবেন আপনার অ্যাকাউন্টটি কোন ধরনের, সেটি এখানে সিলেক্ট করবেন এবং টার্মস এন্ড কন্ডিশনগুলো অ্যাগ্রি করতে হবে। এই অবস্থায় আমি যা করব, আমার ওয়াইজ অ্যাকাউন্টে আমি ফুল ডিটেলস পেয়ে যাচ্ছি, name, account number, account type, account type checking, routing number, everything. লক্ষ্য করুন ইউনাইটেড স্টেটস কান্ট্রি, ব্যাংক অ্যাড্রেসও পেয়ে যাচ্ছি আমি, ব্যাংক নেমও পেয়ে যাচ্ছি। তো এই তথ্যগুলো জাস্ট কপি করে ব্যাংক নেমের জায়গায় ব্যাংক নেম দিব, অ্যাকাউন্ট হোল্ডার নেমের জায়গায় আমার নাম দিব, অ্যাকাউন্ট নাম্বার এখানে দিব, রাউটিং নাম্বার এখানে দিব, ফিল আপ করে জাস্ট নেক্সটে ক্লিক করব। ফর সিকিউরিটি রিজন আমি ফিল আপ করে নেক্সটে ক্লিক করছি, তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি না। আমি ওয়াইজের ব্যাংক নেমটি কপি করে নিয়ে এসেছি। ব্যাংক নেমে লক্ষ্য করুন আমরা পেয়ে গিয়েছি community federal savings bank, done. এবার আমি জাস্ট আমার তথ্যগুলো দিয়ে এখানে দিয়ে account holder name, account number, routing number, account type, terms and condition agree করে নেক্সটে ক্লিক করছি। আমরা যে ব্যাংক ডিটেলস দিয়েছি সব এখানে চলে এসেছে, আপনারা ইচ্ছে করলে এডিট করতে পারেন। ফাইনালি আপনি যখন মনে করবেন যে সবকিছু ওকে, জাস্ট এখানে ক্লিক করুন, add bank account, bank account added. Account approval usually takes up to 30 minutes, অর্থাৎ 30 মিনিটসের মধ্যে আমার অ্যাকাউন্টটি আশা করছি আমি অ্যাপ্রুভ হয়ে যাবে। এই 30 মিনিটের মধ্যে আমি একটি মেইল পাবো Payoneer থেকে। তো নর্মালি অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার কথা, অর্থাৎ ব্যাংকটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার কথা। In some case it can take up to 3 business days to complete approval, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে, অর্থাৎ Payoneer অ্যাকাউন্টে বা ওয়াইজ অ্যাকাউন্টে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে 3 দিন সময় নিতে পারে। তো আমি ওয়েট করছি দেখি অ্যাপ্রুভাল হয়েছে কিনা, সেটি আপনাদেরকে দেখাতে পারি কিনা। আর ভিডিও থেকে এই ওয়েটিং টাইমটি আমি কেটে দিব। Back to bank account, pending review. আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি এখন রিভিউতে রয়েছে, দেখা যাক কি ঘটে। অ্যাপ্রুভড। 30 মিনিটসের মধ্যে আমরা আমাদের Payoneer অ্যাকাউন্টের সাথে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিয়েছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150 প্লাস লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।